আচার্য চাণক্য পুরুষদের এমন কিছু গুণের বর্ণনা করেছেন যার কারণে নারীরা তাদের প্রতি বেশি আকৃষ্ট হয়। তাহলে আসুন জেনে নেওয়া যাক আচার্য চাণক্যের মতে নারীরা কেমন ধরনের পুরুষ পছন্দ করেন। সৎ চরিত্রের মানুষ। চাণক্য নীতি অনুসারে যে পুরুষ সৎ এবং তার স্ত্রী বা বান্ধবীর কাছ থেকে কিছু গোপন করেন না এবং খুব শান্ত এবং সরল প্রকৃতির হন, তাহলে এই ধরনের পুরুষদের মহিলারা বেশি পছন্দ করেন। তিনি এই ধরনের পুরুষদের সঙ্গে তার সম্পর্ক বজায় রাখার জন্য যথাসাধ্য চেষ্টা করেন। যেসব পুরুষ নারীর কথা শান্তভাবে শোনে, মহিলারা চান যে তাদের স্বামীরা তাদের কথা ভালোভাবে শুনুক এবং তাদের দিকে মনোযোগও দিক। মহিলারা এটি পছন্দ করেন যখন তাদের সঙ্গী ছোট ছোট জিনিসগুলি মনোযোগ দিয়ে শুনেন। নারীরা সহজে তাদের হৃদয় দিয়ে থাকেন এ ধরনের লোকদের কাছে যার স্বচ্ছ মন এবং সমৃদ্ধ ব্যক্তিত্ব রয়েছে। আচার্য চাণক্যর মতে নারীরা যখনই তাদের জীবনসঙ্গী বেছে নেন তখন তারা চেহারার চেয়ে পুরুষের চরিত্রের দিকে বেশি মনোযোগ দেয়। তিনি পুরুষদের মনের প্রতি আকৃষ্ট হন। এছাড়াও মহিলারা সহজেই পরিশ্রমী পুরুষদের কাছে তাদের হৃদয় হারায়। শান্ত প্রকৃতির পুরুষদের। নারীরা এমন পুরুষদের প্রতি খুব আকৃষ্ট হন যাদের স্বভাব বেশ সরল। মহিলারা দ্রুত শান্ত এবং সংগঠিত ব্যক্তিদের জন্য তাদের হৃদয় হারান। আচার্য চাণক্য বলেছেন যে মহিলারা দ্রুত এমন পুরুষদের প্রেমে পড়েন যারা শান্ত প্রকৃতির এবং যাদের কথাবার্তা কোমল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।